নমস্কার, আমার ইউটিউব চ্যানেল THANKS এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজ আমি পৌঁছে গেছি কলকাতার বাবুঘাটে। তো এখানকার কিছু ছবি আমি আপনাদেরকে দেখাবো। তো সকাল সকাল পৌঁছে গিয়েছিলাম কলকাতার বাবুঘাটে এবং এখানে গঙ্গা স্নান করার উদ্দেশ্যে। তো প্রথমেই আমরা দেখুন গঙ্গা ঠাকুরের একটা ছবি দেখাই আপনাদেরকে। এখানে গঙ্গা ঠাকুরের আমার ছবি দেখাই। এই মূর্তিটি এখানে আছে। এখানে সবাই গঙ্গা স্নান করে এই গঙ্গা দেবীকে প্রণাম করে তারা বাড়ি ফিরছেন। আর প্রচুর মানুষের ভিড় হয়েছে গঙ্গা স্নান করার। এখানে অনেকেই গামছা বিক্রি করছে, বারমুডা বিক্রি করছে। হ্যাঁ, তো এখানে গামছাটাই বেশি বিক্রি হচ্ছে। আবার অনেকেই দেখুন গঙ্গা জল বাড়িতে নিয়ে যাওয়ার জন্য যদি কোনো পিপ টিপ না থাকে তো এখানে এই পিপগুলো বিক্রি হচ্ছে। এটা বাবুঘাটের বাইরে ফল বিক্রি হচ্ছে। দুটো ফলের দোকান আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। সকালেই তো, তার জন্য এখন দুটোই দোকান রয়েছে। আর বাবুঘাটের যে চিত্রটা আমরা দেখছি, এখানে প্রচুর মানুষের একটা সমাগম হয়েছে। সবাই আজ গঙ্গা স্নান করছে। এখানে লঞ্চ দাঁড়িয়ে আছে। বাবুঘাট থেকে হাওড়া যাওয়ার যে লঞ্চগুলো এখান থেকেই ছাড়ে। গঙ্গার ওই পারে বড় বড় বিল্ডিং আমরা দেখতে পাচ্ছি। আর তার পাশে যে মাঝে যেটা দেখতে পাচ্ছি ওটা হলো নবান্ন, যেখানে রাজ্য সরকারের সমস্ত কাজকর্মগুলো হয়। তোমরা গঙ্গা স্নান সেরে নিলাম। গঙ্গা স্নান সেরে নিয়ে আমরা গঙ্গা দেবীকে আবার প্রণাম করে চলে আসব। তো যে ভিড় আমরা দেখতে পেয়েছি তা অসম্ভব রকমের ভিড়। এই সময় গঙ্গাতে ভাটা চলছে, তার জন্য জলটা অনেক নিচে আছে। দেখুন কাদা বেরিয়ে গেছে সামনে। প্রচুর মানুষের সমাগম এখানে। আপনারা ভিডিওটা দেখুন, যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।